ব্যবসায়িক পণ্য এক্সপোর্ট করার জন্য কিছু গুরুত্বপূর্ণ ধাপ অনুসরণ করা প্রয়োজন। স্ক্রিনে একটি সাধারণ গাইডলাইন দেওয়া হল। ১. বাজার গবেষণা করুন। কোন দেশে আপনার পণ্যের চাহিদা রয়েছে তা খুঁজে বের করুন। প্রতিযোগীদের বিশ্লেষণ করুন এবং মূল্য নির্ধারণ করুন। বাণিজ্য মেলা, চেম্বার অব কমার্স এবং অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে সম্ভাব্য ক্রেতাদের খুঁজুন। ২. পূর্বের পর্বে বলা ডকুমেন্টসগুলো বানিয়ে ফেলুন। ভারত থেকে এক্সপোর্ট করতে হলে ইপিসি, এক্সপোর্ট প্রমোটিং কাউন্সিল থেকে রেজিস্ট্রেশন করা ভালো। ৩. পণ্য প্রস্তুতি ও গুণমান নিশ্চিতকরণ। আন্তর্জাতিক মান বজায় রাখতে আইএসও বা গুণগত মান নিশ্চিত করে এমন সার্টিফিকেশন নিন। সঠিক প্যাকেজিং ও লেবেলিং করুন, যা আমদানিকারী দেশের নিয়ম অনুযায়ী হতে হবে। ৪. শিপমেন্ট ও কাস্টমস ক্লিয়ারেন্স। ফ্রেইট ফরওয়ার্ডার বা শিপিং কোম্পানির সাহায্য নিন। প্রয়োজনীয় কাস্টমস ডকুমেন্টস যেমন invoice, packing list, bill of lading BL, certificate of origin CO ইত্যাদি প্রস্তুত করুন। কাস্টমস থেকে অনুমোদন নিয়ে এক্সপোর্ট করুন। ৫. পেমেন্ট ও লজিস্টিক্স ম্যানেজমেন্ট। নিরাপদ লেনদেনের জন্য এলসি, লেটার অফ ক্রেডিট বা টিটি, টেলিগ্রাফিক ট্রান্সফার ব্যবহার করুন। ডেলিভারি ট্র্যাকিং ও ইনভেন্টরি ম্যানেজমেন্ট সঠিকভাবে পরিচালনা করুন।
৬. অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করুন। Alibaba, Amazon, eBay, Export Hub, Trade India ইত্যাদিতে অ্যাকাউন্ট খুলে পণ্য বিক্রি করুন। সোশ্যাল মিডিয়া মার্কেটিং ও ডিজিটাল মার্কেটিং ব্যবহার করে নতুন গ্রাহক আকৃষ্ট করুন। আপনার যদি নির্দিষ্ট কোনো পণ্য বা দেশ নিয়ে তথ্য প্রয়োজন হয়, জানাতে পারেন।
যদি কোনো কিছু বুঝতে না পারেন কমেন্ট করুন, আমি আপনাদের কমেন্ট এ অথবা পরবর্তী ভাগে তার উত্তর অবশ্যই দেব। বন্ধুরা, এইভাবে আমরা এক্সপোর্ট বা ইম্পোর্ট করার জন্য সম্পূর্ণ রেডি হয়ে যাব। পরবর্তী পর্যায়ে কি কি করতে হবে জানতে হলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করুন।